বাড়িঘর সাজাতে গুছাতে ভালোবাসি বলেই বন জংলা উঠোন পরিষ্কার করে চমক বেড়ে গেল। শ্বশুর শাশুড়ি আলাদা খায় কেন সেটা আজকে তোমাদেরকে বলেই দিলাম। কেটে খাবো ম্যাগি? তোমায় দিতাম না তোমারে।
মা দাও
বইটল গুছাইছ? হ্যাঁ, মাথার তেল দে, মুখে ক্রিম দে। তোমারে একটুকু ম্যাগি দিতাম না।
দাও দাও না।
হুম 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 আস্তে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে সকালে টিফিনে ছেলেকে স্কুলে ম্যাগি বানিয়ে দিয়েছি। তো ছেলে তো চলে গেল স্কুলে। এখানে দেখো আমার জন্য এখন বসিয়ে দিলাম চা। সকালে কিন্তু বাসি কাজকর্ম কিছুটা সেরে নিয়েছি। তো দেখো এখন গরম গরম চা, সাথে বিস্কিট আর মুড়ি নিচ্ছি। আর মেয়েকে একটু ম্যাগি দিচ্ছি। আমি ম্যাগি খাবো না এখন, পরে ইচ্ছে করলে একটু খাবো। সিদ্ধ বানিয়েছি তো, তার জন্য আমার বেশি একটা ভালোও লাগে না। চা খেতে আমি ভীষণ পছন্দ করি। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো জানোই সকালবেলা কিন্তু আমার চা না হলে আমি ফুল এনার্জিটা পাই না। তো সকাল সকাল আমাকে কিন্তু চা খেতে হবে, তাও গরুর দুধ দিয়ে টেস্টি করে বানিয়ে খেতে হবে। তো দেখো সকাল সকাল এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি যে এত বড় মানে গ্লাসের মধ্যে চা খাই কাচের, তো এটা হয়তো তোমরা ভাবো যে অনেকগুলা চা হয়তো এটার মধ্যে মানে খাই আমি, কিন্তু ছোট কাপে মাপলে কিন্তু এক কাপে হয়, বেশি হয় না। তবে মানে এটার মধ্যে খেতে ভালো লাগে, তার জন্যই খাই। চা টিফিন করেই সাথে সাথে ভাতটা বসিয়ে দিলাম। বাবু যেহেতু ভাত খাবে, বাবু নয়টা সাড়ে নয়টা দশটার মধ্যে ভাত খেয়ে নেয়, তার জন্য আমাকে সকাল সকাল রান্নাটা করতে হয়। আর আমি কিন্তু দুপুরেই খাই, একটা দেড়টার দিকে ভাত খাবো, বাস একবারই খাই, দুইবার আর ভাত খাওয়া হয় না। শীতের দিন তো ভালো লাগে না, দুইবার ভাত খেয়ে না ডাইজেস্ট হতে চায় না, তার জন্য আমি একবারই খাই। বাবু যেহেতু খাবে তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা সারছি। তো দেখো ভাতটা বসিয়ে এখন বসে গেলাম সবজি কাটতে। তো সবজি কী রান্না করব প্রথমে ভাবছিলাম, তারপরে ভাবছি যে পেঁপেটা জানো তো গতকাল রাতে যে সিদ্ধ দিয়েছিলাম, তো আরও অর্ধেকটা পেঁপে ছিল, তো ওই অর্ধেকটা পেঁপে আজকে ডাল দিয়ে শুকত রান্না করব।
গতকালকে মাছও এনেছিলাম বাজার থেকে, তো মাছ আছে, মাছের তরকারি করব আর পেঁপে দিয়ে শুকত রান্না করব। আর জানো তো আমার শ্বশুর মশাই কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসে, মাছ হলে ওনার আর কিছুই লাগে না, ভীষণ পছন্দ করে খেতে। তো আমাদের ঘরে সবাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি মা সবাই মাছ খেতে পছন্দ করে। তবে আমার মানে বেশি একটা প্রিয় নয়, আমার সবথেকে প্রিয় হলো ডিম। ডিম খেতে আমি ভীষণ ভালোবাসি। আর মাছ, বড় মাছ হলে তবুও ভালো লাগে, ছোট মাছ তো একদমই পছন্দ করি না। শীতের সময় তরকারিতে ধনেপাতা ছাড়া তরকারিও ভালো লাগবে না। তো দেখো ক্ষেত থেকে এখন ধনেপাতা তুলে আনলাম, তোমাদেরকে আর শেয়ার করা হলো না। আসলে আমরা কিন্তু ধনেপাতা লাগিয়েছি, আমার শ্বশুরমশাই লাগালো, তো এখন মাত্র তুলে আনলাম। আর টাটকা টাটকা ক্ষেতের ধনেপাতা এনে তরকারি রান্না করলে কত যে মজা, সেটা আর বলে বোঝানোর মতন বলো। চলো বন্ধুরা, রান্না করতে করতে কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি। কাজের কথা আর কি বলবো, প্রতিদিনই তো যা কাজ করি এটাই শেয়ার করি। তো এখানে চলো রান্নাটা হোক। আজকে জানো তো বন্ধুরা, আমি টাইটেলে এই কথাটা কেন লিখেছি যে আমার শ্বশুর শাশুড়ি কেন আলাদা খায়। এ কমেন্ট জানো তো আমার ভিডিওতে কিন্তু একজনেই করে, প্রায় সময় কিন্তু আমাকে এই কমেন্ট করে। ওনার মানে প্রথম কমেন্টই থাকে এটা যে আমার শ্বশুর শাশুড়ি কেন আলাদা খায়। তো ওনাকে আমি অনেক দিন জবাব দিয়েছি, তারপরও ওনার হয় না, আবারও আমাকে কমেন্ট করবে। তো কয়েকদিন না মাঝখানে প্রায় এক মাসের মতন কমেন্ট কিন্তু আর করেনি উনি। তো হঠাৎ করে আবার দুই তিন দিন আগে আবার আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই আমার তোমার শ্বশুর শাশুড়ি কেন আলাদা খায়, প্লিজ আমার কমেন্টে রিপ্লাই করো। ওনাকে কিন্তু আমি আগেও রিপ্লাই করেছি, এখনও মানে আবারও রিপ্লাই দিয়েছি, তারপরও আজকে ভিডিওর মাধ্যমে আবারও বলছি যাতে উনি আবার যখন আমাকে এভাবে কমেন্ট করে তখন হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কেন আমি এই কমেন্টের রিপ্লাইটা ওনাকে দিই না। আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বন্ধুরা, তবে এটা নয় যে আমাদের সংসারের ব্যাপারে, পরিবারের ব্যাপারে সব কিছু পার্সোনাল কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। আমি যখন চ্যানেলটা খুলেছি তখন কিন্তু আমি আমার লাইফস্টাইল শেয়ার করব বলেই চ্যানেলটা খুলেছি। তো তোমরা কিন্তু দেখো যে আমার ভিডিওতে আমি কিন্তু আমার হাজব্যান্ডকেও বেশি একটা দেখাই না, কারণ ও পছন্দ করে না ভিডিওতে আসতে। আমার ছেলে মেয়ে আর আমি, আমি আমার কাজকর্ম আমার সংসার নিয়ে কিন্তু আমি প্রতিদিন ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তার থেকে বড় কথা হলো যে আমার শ্বশুর শাশুড়ি আলাদা খায়, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে কখনো লুকাইনি। ওরা আলাদা খায় এটাই কিন্তু তোমাদের সাথে দেখাই।
রান্না কমপ্লিট। এখানে দেখো ডাল দিয়ে পেঁপে দিয়ে শুকত রান্না করেছি। তারপরে এখানে কি আছে, হ্যাঁ এখানে মেয়েটার জন্য ডাল সিদ্ধ রেখে দিয়েছি, সোমবার দিনই পরে দেব। তারপরে এখানে হলো মাছের ঝোল ধনে পাতা দিয়ে। আর এখানে আছে মেয়ের জন্য শাক রান্না করেছি ঝোল করে।
সকালবেলা ভাত রান্না করেছিলাম, ভাতগুলি ঠান্ডা হয়ে আছে। তো এখন দেখো, এখন যে রান্না করেছি এই হাঁড়িটার মধ্যে, তো এটার উপরে মানে সকালের ভাতটা বসে রেখেছি, তাহলে গরম হয়ে যাবে। তো আজকে রান্না বাস এতটুকু। বাবু যেহেতু ভাত খাবে তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, না হলে কিন্তু আরও পরে রান্না করতাম। এখানে বাসন জমে আছে, পরে ধুবো।
প্রথম প্রথম কয়েকটা দিন আমার শ্বশুর শাশুড়িকে দেখাতাম না, তারপরে কিন্তু আমি দেখানো শুরু করে দিয়েছি, কারণ কয়দিন আর না দেখিয়ে রাখবো। তবে আলাদা খায় এটাও কিন্তু আমি তোমাদেরকে বলেছি। তো এখন কেন আলাদা খায়, তো এটাও কি সোশ্যাল মিডিয়াতে আমাকে বলতে হবে বলো তো বন্ধুরা? সব কিছু পার্সোনাল কথাকে মানে সব কিছুই শেয়ার করতে হবে? আমি ওনাকে অনেক দিন রিপ্লাই করেছি যে পার্সোনাল কথাবার্তা শেয়ার না করাই ভালো, আর কেউর ব্যাপারে বিশেষ করে কথা বলা আমার ভিডিওতে এটা আমি মনে করি আমার কাছে ঠিক লাগে না। যেহেতু চ্যানেলটা আমার, আমার কাজকর্ম, তোমরা আমাকে নিয়ে যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, আমি কিন্তু আনসার দিয়ে দেব। তবে অন্যের ব্যাপারে কোনো কথা বলতে কিন্তু আমার বারণ আছে, কারণ সবাই পছন্দ করে না যে সবার ব্যাপারে কথা বলি। চিমনিটা দেখো পরিষ্কার করতে না অনেকটা লেট হয়ে গেছে, কতগুলো তেল জমেছে চিমনিটার মধ্যে। তো আজকে পরিষ্কার করে কন্টেনারটা আবার লাগাচ্ছি। যেটা বলতেছিলাম তো তাই আর কি তোমাদেরকে আর রিপ্লাই করি না, তবে এটা বলে দিলাম যে আমার শ্বশুর শাশুড়ি আলাদা খায়, কেন আলাদা খায় সেটা বললে সেটা বলতেও পারবো না, হয়তো কোনোদিনও বলবো না, কারণ আলাদা খায় কেন সেটা বলতে গেলে এখন আমি ও ওনাদের খারাপ বলতে হবে, নাহলে আমাকে খারাপ বলতে হবে, মানে যে কোনো একটা বিষয় তো বলতে হবে। আর আমি চাই না যে কাউকে আমি খারাপ বলে আমার ভিডিওতে আমি কথা বলি, কারণ সংসারে করতে গেলে টুকটাক ঝামেলাও হয়, টুকটাক আবার মেলাও হয়। আর তোমরা কিন্তু দেখো আমি প্রায় সময় আমার শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলি, আনন্দ ফুর্তি করি, যেখানে যাই একসাথে যাই, খাওয়া দাওয়া করি। তো যতটুক করি ততটুক কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা হলো আলাদা খায় সেটা আলাদাই খায়, যেদিন আবার একসাথে খাবো সেটাও তোমরা দেখতে পারবে। আর সব থেকে বড় কথা হলো বন্ধুরা, আমার যেমন মনে হয় যিনি আমাকে এই কমেন্ট করেন সবসময়, কারণ উনি কিন্তু সবসময় একটাই কমেন্ট করেন যে ওরা কেন আলাদা খায়। আমার যেমন মনে হয় আমার কোনো রিলেটিভ ওনাকে শিখিয়ে দিচ্ছে যে এভাবে কমেন্ট করো তো রিপ্লাইটা কী তা আসে দেখি। তো আমার এটা আমার নিজের মনে হয় আর কি। তো যদি মানে আমার কথাটা মিথ্যা হয়ে থাকে যে এটা আমার মনে হয় আমার কোনো রিলেটিভ তোমাকে শিখিয়ে দিচ্ছে এভাবে কমেন্ট করার জন্য, তাহলে অবশ্যই তুমি আমাকে আরেকবার কমেন্ট করে জানিও যে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় বললে কিন্তু আমি বুঝে যাব যে তোমাকে কেউ শিখিয়ে দিচ্ছে কিনা এভাবে কমেন্ট করার জন্য। তোমার চ্যানেলটাও আমি ঘুরে এসেছি, তোমার চ্যানেল কিন্তু কোনো ভিডিও নেই, হয়তো তুমি এমনিতে সবার ভিডিও দেখো, তার জন্য প্লিজ জানিও তোমার বাড়ি কোথায়। আর কোনো দিন এভাবে জিজ্ঞেস করো না যে আমার শ্বশুর শাশুড়ি আলাদা খায় কেন। দেখো সব পার্সোনাল কথা কিন্তু সবাইকে বলা যায় না, বিশেষ করে সবার ব্যাপারে সব কথা বলা হয় না।
আজকে অনেক কথা বলে ফেললাম, হয়তো তুমি যদি ভিডিওটা দেখো দুঃখ পেতে পারো বোন, তবে কিছু করার নেই। তুমি অনেক দিন আমাকে এই কমেন্ট করেছো, তার জন্য আজকে এত বড় করে তোমাকে বুঝিয়ে বলতে হলো আমার, কিছু করার নেই। কারণ তুমিও যখন এভাবে জিজ্ঞেস করো না, আমার যেমন লাগে তুমি সব কিছু জেনে বুঝে আমাকে জিজ্ঞেস করছো, এটা আমার ফিল হয় যে কেউ তোমাকে শিখিয়ে দিচ্ছে, আমার রিলেটিভ, এমন একটা ফিল আসে। অনেক কথা বললাম, যদি খারাপ পেয়ে থাকো তাহলে সরি, আর আমার মনে যেটা আসলো সেটাই আজকে বললাম। আর বন্ধুরা তোমরাও আমাকে কমেন্টে জানিও তো আমি কি কিছু ভুল বলেছি কি না, যদি ভুল বলে থাকি তাহলেও জানিও, আর যদি আমি মানে ঠিক বলে থাকি এটাও জানিও। আচ্ছা যাই হোক চলো, তো এখানে দেখো রান্না বাড়া শেষ, ঘর দুয়ারও মানে গুছিয়ে নিলাম, মুছিয়ে নিলাম। তো এখন চলে আসলাম বাইরে। তো বাইরের উঠোনটা, আমাদের উঠোন কিন্তু অনেক বড়, তো রাস্তার দিকে কিন্তু আমার শ্বশুরমশাই ঝাড় দিয়েছে, তো বাড়ির সাইডটা আমি ঝাড় দিচ্ছি। দেখো পাক্কা উঠানটা, তারপরও না অনেক বালি ধুলো পড়ে থাকে, এত ধুলো উড়ছিল। তারপরে একটা গামছা মাথায় দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি। ও আর স্নান করার আগে কিন্তু উঠোনটা ঝাড় দিচ্ছি, না হলে ধুলোতে আবার ভরে যাব। প্রায় একটা বেজে যাচ্ছে, এখনও বাবু ভাত খেতে আসেনি। তো বাবু কখন ভাত খেতে আসবে তার জন্য কিন্তু আমি স্নান করতে পারছি না, টুকটাক কাজগুলি সারছি। আর বাবু মানে একটা কাজে গিয়েছিল বাজারে, তো সকালে আজকে ভাত খানি, রান্না কিন্তু সকাল সকাল সেরে নিয়েছি, তবে উনি আর ওনার আর ভাত খাওয়া হলো না, যেহেতু কাজে চলে গিয়েছে। উঠোনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন ধরবো এই যে বাড়ির বন জংলাগুলো পরিষ্কার করতে। এখানে সামনে যে গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছি, দেখো কতটা জঙ্গল হয়েছে, ছোট ছোট জঙ্গলের গাছ উঠে আছে। তো এখন এগুলো পরিষ্কার করে দেব। এগুলোর জন্য না গাঁদা ফুল গাছগুলো আর দেখাই যাচ্ছে না। এখানে যখন গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছি আমি প্রথমে ভেবেছিলাম যে বাঁচবে না হয়তো, কিন্তু এত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম মানে ছোট ছোট গাছের মধ্যে অনেক বড় বড় ঝাপড়া হয়ে তো গাছগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তা আজকে তো কাছ থেকে আর তোমাদেরকে দেখালাম না, তবে আরেকদিন অবশ্যই দেখাবো। কলি এসেছে গাঁদা ফুলের, ছোট ছোট ফুলও ফুটবে। আজকে ভিডিওর ভয়েস ওভারটা আমি দিনে বসিয়ে দিচ্ছি, মেয়েটাও আমার সাথে আছে, তোমরা হয়তো ওর কথা শুনতে পাচ্ছ। তো ও না, আমি যখন ভয়েস ওভার দিই ও টুকটাক কথা বলবে। তারপরে দেখো এই যে সারাদিনের কাজকর্ম সেরে সংসারের, তারপরে যে বাইরের কাজগুলো একটু সময় পাইলে করি, সেটা কিন্তু আমার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে করি, কারণ বাড়িঘর সাজাতে গুছাতে ভালোবাসি আমি সব সময়। তার জন্য কিন্তু একটু সময় পেলে বাড়িঘরটাকে পয় পরিষ্কার করে চমক বাড়িয়ে দিই। কতগুলা জংলা পরিষ্কার করালাম দেখলে তো, একটা গামলা জংলা পরিষ্কার করলাম। এখন দেখো গাছের গুঁড়িটা অনেকটা পরিষ্কার লাগছে।
তো মানে একটু একটু করে পরিষ্কার করলেও কিন্তু অনেকগুলো জংলা পরিষ্কার হয়ে যায়। তো চলো এখন স্নানটা সেরে আগে পুজোটা দিই। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে মানে সকাল বলছি দশটা থেকে ওয়েট করছি যে বাবু কখন আসবে ভাত খেতে, আসছে না। এখন যেহেতু আমি স্নান করে আসলাম আর এখনই আসলো, এসে বলছে আমাকে ভাত দাও, অনেকটা খিদা পেয়েছে। আর পাবে তো, একটার উপরে দেড়টা বাজছে, তো ক্ষুধা তো পাবে। তা আমি বলছি আমাকে পাঁচ মিনিট দেন, আমি পুজোটা দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে আপনাকে ভাত দিচ্ছি। তাড়াহুড়ো করে ঠাকুর পুজোটা দিয়েছি আজকে বলতে পারো, তার জন্য আর তোমাদেরকেও শেয়ার করলাম না। তো এখন বাবুকে ভাত দিয়ে দিলাম। হয়তো বন্ধুরা আমরা আলাদা খাই, তবে আমাদের সংসারে অনেকটা মিলমিশা আছে, তো এই মিলমিশাটা থাকলে কিন্তু হয়েছে। তবে এটা বলি তোমাদেরকে, একদিন না একদিন হয়তো আমরা একসাথে আবার খাওয়া দাওয়া করব। আর আলাদা হওয়ার কারণটা কিন্তু এমন নয় যে অনেক বড় ঝগড়াঝাটি কিছু, তো মানে এটা আলাদা হয়েছে অন্য কোনো কারণে। যদি পারি আমি কোনো দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কারণটা, তবে আজকে বলতে পারবো না, এখন বলতে পারবো না। এখন বলার জন্য তোমরা আমাকে মানে ফোর্স করো না। আমি একদিন না একদিন তোমাদেরকে অবশ্যই জানাবো যে কেন আমরা আলাদা খাচ্ছি। বাবুর খাওয়ার পর এদিকে ছেলেও চলে আসলো স্কুল থেকে, এখন ও স্নান করলো, তো এখন মা ছেলে বসে ভাত খেতে বসে গেলাম। তো অনেকটা খিদা আমারও পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, আর আমার কথায় কোনো খারাপ পেয়ে থাকলে আবারও বলছি সরি, thank you.